শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলে গণভবন হয়ে ওঠে ক্ষমতার কেন্দ্রবিন্দু। ফ্যাসিবাদ শোষণ করেছে সাধারণ মানুষকে। শেখ হাসিনার বাসভবন এখন জুলাই স্মৃতি জাদুঘরে রূপান্তরের কাজ এগিয়ে চলেছে। গণভবনের প্রতিটি ঘর যেন দুঃশাসনের জ্বলন্ত সাক্ষী। ছাত্র জনতার রোষানলে ক্ষতিগ্রস্ত গণভবন চলছে মেরামতের কাজ। প্রতিটি স্তরে সাজানো হবে ১৬ বছরের ভয়াবহ ফ্যাসিবাদের চিত্র। সংস্কৃতি উপদেষ্টা Mostofa Sarwar Farooki জানান, গণভবন শুধু দুঃশাসনের প্রতীক নয়, এটা এক ক্রাইম জোন। এখানে বসেই হত্যা, গুম, খুনের পরিকল্পনা করেন ফ্যাসিবাদী শেখ হাসিনা।
এই বাড়িতে বসে খুনের পরিকল্পনা হয়েছে। এই বাড়ির যে অফিস রুমটা আছে, ওই অফিস রুমে গেলে মানে আপনাদের গা ছমছম করবে। তার মানে এই জায়গাগুলো তো is a horror scene, not only crime scene, is a horror scene as well. ফলে ওই এক্সপিরিয়েন্সটা আপনারা যখন জুলাই মিউজিয়ামে আসবেন, ওই এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে যাবেন, ওই বেদনার ভিতর দিয়ে যাবেন। এবং আমাদের উদ্দেশ্য খুব সিম্পল, শেখ হাসিনা এবং তার গ্যাংয়ের অপরাধের বিচার তো আদালত করবেই, আর এই জাদুঘরটা হচ্ছে এদের অপরাধের আজীবনের বিচার। ভিজিটররা একবার করে এখানে আসবেন এবং উনি ওনার মতো করে বিচার করবেন।
গণভবনকে মূল আদলে ঠিক রেখেই ফুটিয়ে তোলা হবে হাসিনার ফ্যাসিবাদী আমল, যেখানে ব্যবহার করা হবে অত্যাধুনিক সব প্রযুক্তি, যাতে সহজেই মানুষ স্বৈরাচারের ভয়াবহতা অনুধাবন করতে পারে, যা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে আগামী ৫ আগস্ট।
5 আগস্ট এটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে, কিন্তু দর্শনার্থীদের জন্য ওপেন করা হবে পরে।
শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের জন্যই উন্মুক্ত থাকবে জুলাই স্মৃতি জাদুঘর। গণভবন, যে ভবন ছিল বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু, মহাপ্রভাবশালী এই ভবন থেকেই ১৬ বছর ফ্যাসিবাদ চাপিয়ে শোষণ করা হয়েছে বাংলাদেশের মানুষকে। সংশ্লিষ্টরা বলছেন, সেই ভবন এখন রূপান্তর করা হবে জাদুঘরে, যাতে ভবিষ্যৎ শাসকরা শিক্ষা নিতে পারেন মানুষের বিপক্ষে দুঃশাসন চাপিয়ে দিলে তার পরিণতি কি হতে পারে। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।